গুড মর্নিং আমার লাভলি বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে আমরা বেরিয়ে পড়েছি আরেকটা দেশ কভার করব, সেটা হচ্ছে সুইডেনের রাজধানী স্টকহোম। তো আমরা যাচ্ছি আর সাথে যাচ্ছে চৈতালি আর দেবাশিস। তো আমরা চারজন মিলে ক্রুজের ভেতরে এনজয় করব এবং তারপর পরের দিন সকালে পুরো স্টকহোম ঘুরবো এবং তারপর ব্যাক করব বাড়ির পথে। তো তোমাদের সবটাই দেখাবো, সাথে থাকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। আমরা যখন গেছিলাম তখন বেশ ভালোই ঠান্ডা ছিল। তো এটাই হচ্ছে আমাদের ক্রুজ, আমরা এই ক্রুজে করেই যাব, সিলিয়া লাইন। তো এটা বরফ কেটে কেটে যাবে। দেখতেই পাচ্ছিলে যে এখানে চারিদিকটাই এই সাদা সাদা যেগুলো দেখছিলে মাটিতে রয়ে আছে সেগুলো হচ্ছে বরফ। এই ক্রুজটা বরফ কেটে কেটে যাবে। তো আমরা এবারে ক্রুজের ভেতরে ঢুকবো আর আমাদের ক্রুজের ভেতরটাই অলরেডি একটা কেবিন বুক করা ছিল আগে থেকে। এই ক্রুজটা বিশাল বড় আর বিশাল বিলাসবহুল, এখানে দোকানপাতি সমস্ত কিছুই রয়েছে। তো যেহেতু 17 থেকে 18 ঘন্টার জার্নি, তা আমরা ভেবেছিলাম একটু রিল্যাক্সভাবেই ঘুরবো, তাই কেবিনটা আগে থেকে বুক করে রেখে আমরা ঘুমিয়ে টুমিয়ে পরের দিন সকালবেলায় স্টকহোম ঘুরবো, এটাই আমাদের প্ল্যানে ছিল।
না না, টাকা ফাকা দিতে হবে না।
ওয়াও, বাপ রে বাপ।
এটা এনে শিপে চলে, এটা শিপ বলে না তোমাদের।
কত টাকার বাজেট তো শপিং করার?
মনে হচ্ছে আমাকে ছেড়ে দিক এখানে, শুধু বলুক যে আনলিমিটেড।
আমি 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 মাত্র 10 লাখ টাকা এনেছি,
মাত্র 10 লাখ, 10 লাখ ইউরো।
10 লাখ ইউরো ফর শপিং।
ওরে বাবা, আমাকে যদি বলে একদিনের জন্য ফ্রি, যা চাই তাই নিয়ে নিতে পারে।
আর শুধু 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 আমার বরের দুটো কিডনি বেচে দিয়েছে ওকে, ওর লিভার মানে আর্টিফিশিয়াল।
বরের কিডনি বেচে বর এরকম তুলে নিয়ে যাচ্ছে।
মানে তুই বল না যে এখানে 10 লাখ ইউরো কোথায়, না বরের দুটো কিডনি আছে তো ওইটাই।
কেবিনের দিকে যাওয়ার পথে একবার আমরা দেখে নিলাম যে আজকে ক্রুজের ভেতর কি কি প্রোগ্রাম হবে, তাহলে আমরা সেরকমভাবে প্ল্যান করব এবং প্রোগ্রামগুলোকে দেখতে আসব। শিপটা প্রায় 7 থেকে 9 তলা, তাই শিপের ভেতরে সিঁড়িও রয়েছে, লিফটও রয়েছে। আমরা এখন আছি 7 নম্বর তলায়, তো এখন লিফটে করে আমরা যাব আমাদের কেবিনের দিকে।
ইন্ডিয়া নিয়ে যাচ্ছে এখান থেকে। এই আবার উপরে চলে গেল কেন? নিচে নামতে বললাম তো।
আরে ওই আমরা উপরেই আছি।
হ্যাঁ, আমরা সাথে আছি না। এটা 7th floor.
হ্যাঁ বাবু, আমরা এখন 7th floor, just উঠেই 7th floor.
বাবা, সরো তোমার ব্যাগটা নিয়ে।
এই তো লিফটে উঠছি এবার। এই সরো সরো, এক্সকিউজ মি, আজকে নাইস টাইম পাইলাম, ওমেন্স ডে।
ছেড়ে চলে যাবে না তো?
আমরা আমাদের কেবিনের ভেতর এখন যাচ্ছি, দেখা যাক কিরকম।
পুরো হোটেল লাগছে, ওয়াও। কেউ বললে মনে হচ্ছে ওই সেই ওই হোটেলগুলোর মতো।
ভেতরে মনেই হচ্ছে না যে আমরা ইয়েতে আছি। প্রচুর ভিড়। বাবারে, এখানে হচ্ছে একটা রুমে চারজন হিসেব করে থাকা যায়।
না মানে নর্মাল কেবিনও পাওয়া যায়, যেখানে ধর পুরো ডবল সাইজ বেড, আর সেখানে মানে ফুল ফ্যামিলি প্যাক থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
মানে আমাদের
বাবারে, কোন দিকে ছেলবাল করেছে মনে হচ্ছে। হ্যাঁ, কোন দিকে কি করতে হয় রে?
কথা বলতে থাক।
হ্যালো,
এখানে আমাদের জ্যাকেট ঝোলানোরও জায়গা দিয়েছে, আর কি সুন্দর কমফোর্টেবল একটা বেড দিয়েছে, বেশ ভালো লাগছে।
জুতো পরে উঠবি না বেডে।
একটা মারবো। আর এটা হচ্ছে আমাদের একটা বেশ ছোট্ট রুমের মতন, এখানে দুটো বেড আছে, এই বেডগুলো খোলা যাবে।
কম্প্যাক্ট। এখানে দুটো বেড আছে, এগুলো ফোল্ড হয়।
হ্যাঁ, এই বেডগুলো এরকম করে এই যে বেড, আবার যদি হ্যাঁ বালিশ ফালিশ সবও দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, হুম হুম, তার সাথে হ্যাঁ, হুম, বেশ ক্লিন।
এখানে হচ্ছে জ্যাকেট ফ্যাকেট রাখার জায়গা।
বাথরুমটা খোলা একবার,
হ্যাঁ, এটা হচ্ছে কি সুন্দর একটা আয়না দিয়েছে, যেখানে হচ্ছে বেশ সাজাও যাবে, মানে হ্যাঁ রিল করা যাবে, সাজা যাবে।
রিল করা যাবে।
একটা ফোন, যেটা হচ্ছে ওদের সাথে কন্ট্যাক্ট করার ড্রায়ার দিয়েছে, বেশ।
ড্রয়ার দিয়েছে। ও ওয়াও, স্নানেরও জায়গা দিয়েছে।
স্নানের জায়গা দিয়েছে। দাঁড়া, এখানে কোনো লাইট আছে কিনা দেখি।
লাইট জ্বালা। হুম,
I think ইয়ে ছোট্ট জায়গার মধ্যে সবকিছু ইয়ে করা আছে, স্নান করা। এখানে মামুনি দাঁড়িয়ে আছে, রিল বানাবে বলেও একটা পারফেক্ট স্পট পেয়ে গেছে।
রিল বানাবো ভাব।
এই যে এখানে, এটা এটা খুবই কাজের।
এটা আমার ড্রিম স্পট, খুবই কাজের জিনিস এটা। মানে আমার এটাতেই আমি খুশি।
সিরিয়াসলি আমি ওটাই ভাবছিলাম সাজবো কি করে।
আমার বাথরুম আছে না,
বাবারে, মেয়ে কত কি বানিয়ে এনেছে, এই ব্যাগ
এটা হচ্ছে লুচি।
দাঁড়া আমাকে বলতে হবে।
ভর্তি।
এটা হচ্ছে লুচি, ঠিক আছে, এখানে রাখলাম, যে শোবে একটু দেখে শুনে শো।
হ্যাঁ
আমার জায়গাটাকে রাখছে গো, টেপটা উপর রাখ।
আচ্ছা, এটা হচ্ছে যে এটা তোর ডাব্বা, বাট এটা তোর জন্য পার্টিকুলারলি।
হ্যাঁ, বাবা আমার ডাব্বা এখানে হয়েছে।
বাট এটা হচ্ছে সেই কাঠি কাঠি গজা, সুতি গজা, হ্যাঁ নিজে বানিয়েছি, তো সেই জন্য হয়তো শেপটা অতটা ভালো আসেনি, বাট ওই আর কি।
ওয়াও, এটা নিজে বানিয়েছিস? ওয়াও, চরম রে।
আর আমি একটু কম তেল, মানে সরি কম চিনিওয়ালা করেছি, যাতে করে একটু
হুম,
হেলদি কাটি করে
রূপে লক্ষ্মী গুণে সরস্বতী।
হেলদি কাঠি গজা। বাবালো, এটা ওই সেমই
হ্যাঁ,
না, আমাদের সবার জন্য ওটা পার্টিকুলারলি আপনাদের।
আমাদের সবার জন্য।
ও আচ্ছা, এটা আমার জন্য।
হ্যাঁ, আর হচ্ছে যে এখানে কিছু জিনিস আছে।
বাহ,
এই সাবাস, আরো আছে।
এটাতে কি আছে? নিমকি টিমকি লাগছে মনে হচ্ছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে যে নিমকি,
হ্যাঁ,
সাবাস,
আর হচ্ছে যে তারপর আছে
দারুণ।
বললাম না যা বানিয়ে
এটাতে না, এটা হচ্ছে তোর মাটরি।
পাপড়ি মতো ওকে, ওয়াও,
মাটরি
মাটরি টেস্ট টেস্ট করে দেখ।
মাটরি মাটরি কি হয়,
মাটরি কি হয়?
মাটরি অ্যাকচুয়ালি অনেক রকম, একটু তোমার মানে স্পাইসি টাইপ, কিন্তু একটু
কেমন খেতে?
দারুণ খেতে।
খাড়া লাগতে।
আমার খুব ভালো।
আরে মশলা আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মশলা দিয়েছি। আর এটা আমি যেহেতু আটা দিয়ে করেছি, তো হতে পারে একটু ভালো লাগে।
দারুণ হয়েছে।
মাটরি জিন্দাবাদ।
আর সেরকম কিছু নেই। এটা হচ্ছে যে এক ধরনের ফ্রাইড রাইস, মানে এক ধরনের মানে ইজিয়েস্ট ফ্রাইড রাইস।
প্লিজ
তো
ওয়াও,
দেবাশিস গরম করে নিয়ে এসেছিল, বাট আবার ঠান্ডা হয়ে গেছে।
তুমি জিন্দাবাদ।
স্বাভাবিক ঠান্ডা হয়ে যাবে, বাট রেখে দাও রুম টেম্পারেচার।
হ্যাঁ আচ্ছা, আর একটা আছে, এটা তো সেম।
কিন্তু হাত দিয়ে খেতে হবে, এই হচ্ছে সমস্যা।
হ্যাঁ,
চামচ আমি অত নিয়ে আসতে পারি।
আচ্ছা, লুচির সাথে খাওয়ার জন্য এটা হচ্ছে যে সাদা আলুর তরকারি,
এই সাবাস।
ও বাবা রে, দারুণ।
ঠিক আছে।
আর এখন হচ্ছে আমাদের এই কফি খাওয়া হচ্ছে, কোল্ড কফি।
আমাকে আমার একটা বন্ধু বলছে তুমি খেতে যাচ্ছ কেন, তুমিই তো সব নিয়ে যাচ্ছ।
সত্যি তাই মনে হচ্ছে। আর এটা,
এটা হচ্ছে যে এটা আমার একটা কাইন্ড অফ ফেভারিট ওই কর্ন কর্ন কর্ন,
ও হ্যাঁ, এটা তোর বাড়িতেই খেয়েছি, তুই খাইয়েছিস।
আচ্ছা,
চরম চরম চরম।
হ্যাঁ এটা ওই ওই পোহা টাইপ আর কি।
বাবা, দেখেছো দেখেছো সবাই দেখো মেয়েটাকে।
That's it. আর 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 সেকেন্ড, এটা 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 হয়েছে knife and
আর ওটা কিছু আছে?
dessert ইয়ে ডার্লিং।
pipe, gift from my darling
আর এটা হচ্ছে একটা ইয়ে প্লেট।
আর কিছু Muesli বার আছে যে
plate. ওইগুলো দেখাচ্ছি না, কিছু নর্মাল এনার্জি বার টাইপের ওইগুলো আমার মনে হয় না এনার্জি দরকার হয় বলে।
হ্যাঁ, এটিএমটাও দেখা
इस झूमर के नीचे क्या है, क्या है?
ঠান্ডা নেই, চট করে
ঠান্ডা নেই আবার।
নেই রে বাবা। এটা পিছন দিকটা কিন্তু একদম।
এ বাবা রে, আমি গেলাম।
ব্যাগটা কেবিনের ভেতর রেখে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ক্রুজের ভেতরে ডিউটি ফ্রিতে কী কী আছে সেটা দেখার জন্য। তো দেখতেই পেলাম যে অনেক রকমের খেলনা, অনেক চকলেট, অনেক কিছু ছিল। আর এখানে আমরা আরেকটা জিনিসও দেখতে পেলাম, যেটা হচ্ছে মেন্টোজের এনার্জি ড্রিঙ্ক। এনার্জি ড্রিঙ্ক তো অনেক রকমের হয়, বাট মেন্টোজ কোম্পানির এনার্জি ড্রিঙ্ক হয় সেটা আমরা এই ক্রুজের ভেতরেই দেখতে পেলাম।
এটা হচ্ছে যে একটা বাফেট, এতগুলো আইটেম,
অনেক আইটেম।
মানে আইটেম কটা আছে কোনো ইয়ে আছে লেখা নেই কিছু।
না, লেখা নেই কিছু।
মোটামুটি কত ইউরোতে দিচ্ছে?
50 euro.
50 ইউরোসে সব আইটেম একদম।
আর এটা শেফ অফ the year হয়েছে।
আর এটা শেফ অফ the year, মানে এটা কি শুধু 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 ক্রুজের শেফদের মধ্যে কম্পিটিশন হয়েছিল নাকি পুরো অল ওভার ফিনল্যান্ড সুইডেন?
সেটা জানি না, সেটা এই ইংলিশেও লেখা আছে।
আচ্ছা হ্যাঁ, English.
Season chicken wings.
Trout with crayfish sauce.
ভেজেরও প্রচুর Option, যতগুলো ভি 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 ভি, মানে যারা আমার মতো বেকার ভেজ তাদেরও অপশন আছে অনেক।
হ্যাঁ, সেদিনকে আমরা গাঁতিয়ে খেয়ে নেবো।
তোমাদেরকে আস্তে আস্তেই বলেছিলাম যে এই ক্রুজটা বরফ কেটে কেটে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে যে বরফগুলো আছে সেগুলো ভাঙা ভাঙা অবস্থায় আছে। তো এখান দিয়ে যেই সমস্ত ক্রুজগুলো যায় ঠিক বরফগুলো এইভাবেই কেটে কেটে তারা যায়। ক্রুজের ভেতরে ঢোকার সময় আমরা দেখতে পেয়েছিলাম যে আজকে কোথায় কখন কি প্রোগ্রাম চলবে। এই এতগুলো প্রোগ্রামের মধ্যে আমরা ডিস্কের প্ল্যানটাই ফাইনাল করলাম। তো সেই জন্য ডিউটি ফ্রি থেকে ফেরার পথে আমরা একবার ডিস্কের জায়গাটা দেখতে গিয়েছিলাম। কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা লাগছিল। তো আমরা ঠিক করলাম যে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমরা ডিস্কে আসব। তো এখানে আমাদের চায় পে চর্চা হচ্ছে, এখন
এই আমি
প্লেটগুলো
চায়ের আড্ডা বসেছে।
চিয়ার্স করো।
এই যে
তোর চাটা ধর, তোর চাটা দিয়ে আমি চিয়ার্স করে দিই।
চেস চেস।
একদম Cheers.
Cheers.
তোমাদের চা, নিমকি, তারপরে হচ্ছে কি বলি আরেকটা
মাকড়ি।
মাটরি।
ও মাটরি।
মাটরি মাকড়ি বলছে।
মাটরি, আর এই যে আমাদের চা। তো
আরে না, বসতে একটা কমফোর্টেবলি তাস খেলতে, লুঙ্গি পরে তাস খেলাটা হচ্ছে সব থেকে ভালো ব্যাপার, তাই না?
ঠিক আছে,
গামছা পরে খেলুক বা টাওয়ালগুলো।
ইস, না থাক,
জব সে তেরে নैना
এই আওয়াজটা যদি শুনে রে।
লাগি রে লাগি রে লাগি লাগি রে লাগি রে বা লাগি রে
হ্যাঁ, একটা গান করতে পারবো না।
আর কি করে চলবে, নেটওয়ার্কই নেই, কেউ তো আর ডাউনলোড করে রাখে না এখানে।
লাগি রে। তুই শুধু ফেলে যা, আমি শুধু নিয়ে যাই।
যত ঘড়ি ওড়াও রাত, আচ্ছা পৃথিবীতে দে।
ঠিক আছে চল নে, ট্রাম্প কর।
চ।
তিনটে ট্রাম্প কার্ড আছে, নে দিয়ে দে। চল একটা হলো, এটা ফেলি তো, ফেল। আর কি বলবো তোকে, নে আমি নিয়ে নিলাম।
তো আগে তো তুই ইয়েটা বের করে নে।
জলদি জলদি খাওয়া দাওয়া করে আমরা ভালোভাবে সেজে গুজে একদম সুন্দরভাবে ড্রেস পরে পাবে চলে এসেছিলাম। ভেতরে দেখতেই পাচ্ছ প্রোগ্রাম চলছে আর সবাই কাপল ডান্স করছে এই মিউজিকগুলোর সাথে। জায়গাটা পুরো ভিড়ে ভর্তি ছিল, এত মানুষজন, বাপরে বাপ! এই এত বড় ক্রুজে এত এত মানুষজন যাচ্ছি আমরা সবাই একসাথে।
ব্যাকে দেখা, ব্যাকে।
5 ইউরো দিয়ে টিকিট কেটে আমরা বসে পড়েছিলাম লটারি খেলতে। দেখা যাক কার ভাগ্যে কী পাওয়া যায়। তো সেই জন্য 5 ইউরোর টিকিট কেটে আমরা এবারে দেখব যে আমাদের ভাগ্যে কত টাকা রিটার্ন আসে, মানে কত ইউরো। আমরা 4 ইউরো ফেরত পেয়েছিলাম। তারপর আমরা গেম রুমের ভেতরে আরও গেম খেলতে গিয়েছিলাম। বিভিন্ন ধরনের গেম ছিল এই গেম রুমের ভেতরে। বরমশাই এবং দেবাশিসের বায়না ছিল ওরা জুরাসিক ওয়ার্ল্ড খেলবে, তো সেই জন্য ওরা বসে পড়েছিল অলরেডি বাচ্চাদের মতন গেম খেলবে বলে।
কত আর ভিডিও করব, পারছে না।
কত টাকা দিয়েছিলে?
5 টাকা দিয়ে 4 টাকা জিতলাম।
প্রথমে 0 হয়ে গেছিল, সেখান থেকে আমরা 4 টাকা জিতলাম।
বাহ,
এর থেকে ভালো কিছু হতে পারে না।
এই যে এটা হচ্ছে আমাদের বেড, কোনো অসুবিধা নেই, লোকে জানে আমরা
Without makeup photo. Natural beauty, this is natural beauty guys.
এখানে বেডে শুচ্ছে ও, এই সিঁড়ি দিয়ে উঠে।
পাব থেকে আসার পর দেখলাম অনেক রাত হয়ে গেছে।
এখানে একটা নিচে বেড।
না, এবারে আর আমাদেরকে মজা করলে চলবে না, ঘুমোতে হবে, কারণ পরের দিন তো আমাদের স্টকহোম ঘুরতে হবে। আপাতত ব্লগটা এখানে শেষ করছি, বাই।